সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, আজকে আমরা তিরিশ নম্বরের পরে একত্রিশ নম্বর যে পৃষ্ঠা, এখানে দেখো আমাদেরকে বলা হয়েছে ফিশিং এর চেষ্টা থেকে নিরাপদ থাকার উপায়, এটা আমরা জানবো। তার আগে আমাদের উপরের লেখাগুলো একটু পড়ে আসতে হবে। দেখো এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, চিত্রটা অবশ্যই বুঝতে পেরেছো। চিত্র বলা হয়েছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বোর্ডে যোগাযোগের ঠিকানা, এটা দেওয়া রয়েছে। এবার দেখো এই আলোকে কি বলা হয়েছে আমাকে সেটা একটু পড়তে হবে। আমরা চট্টগ্রাম শিক্ষা বোর্ডের যোগাযোগের ঠিকানায় দেওয়া একটি নম্বরে যোগাযোগ করে আমাদের কাছে পাঠানো বার্তার সত্যতা যাচাই করতে দেখতে পারি। অপরিচিত নম্বর থেকে আসা ফিশিং এর চেষ্টা থেকে নিজেকে নিরাপদ রাখতে এবার আমরা নিচের মাইন্ড ম্যাপটি পূরণ করতে পারি। তো এই ম্যাপটি পূরণ করতে হবে। দেখো এখানে একটা দুইটা, একটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা উপায় আমাকে এখানে তুলে ধরতে হবে। তো চলো আমরা এটার অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো ফিশিং এর চেষ্টা থেকে নিরাপদ থাকার উপায় প্রথম দেখো দিয়েছি, চুরি করা ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করব না, সোশ্যাল বানানটা একটুখানি ভুল গেছে আমি ক্লিয়ার করে দিছি, সোশ্যাল মিডিয়াগুলোতে টু ফ্যাক্টর ভেরিফিকেশন চালু করে রাখবো, স্প্যাম লিঙ্কে ক্লিক করব না, কখনো কোনো লিঙ্কে ইমেইল বা সোশ্যাল মিডিয়াতে লগ ইন করবো না। আমাদের সামনে কিন্তু অনেক রকম বিজ্ঞাপন আসে যেখানে লগ ইন করার অপশন থাকে, লগ ইন করতে বলে, ক্লিক করতে বলে, এগুলো আমরা করবো না। সন্দেহজনক কোনো লিঙ্কে ক্লিক করব না, চুরি করা ফটোশপ সফটওয়্যার ব্যবহার করব না। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো, আশা করি এখানকার ফিশিং এর যে কার্যক্রমগুলো ছিল, আমাদের নিরাপত্তা যে কার্যক্রম, সেগুলো তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্ত। এর পরবর্তীতে আরো কোনো একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের ক্লাসগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।